৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের সভাপতি স্নেহস্পদ ডাক্তার ওবায়দুল কাদের উজ্জ্বল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যশোর জেলা বিএনপির বাতিঘর অধ্যাপক নার্গিস বেগম এবং বিশেষ অতিথিবৃন্দ, চিকিৎসকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যে মহামানবের বিষয়, তার জন্মদিন নিয়ে আমরা কথা বলতে এসেছি, উনি একজন ক্ষণজন্মা পুরুষ। উনি মাত্র ৪৫ বছর বেঁচে ছিলেন। ৩৬ সালে ওনার জন্ম, ৮১ সালে মৃত্যু। ৪৫ বছর ৩-৪ মাস। এই ৪৫ বছরে ওনার যে অবদান, সেটাকে যদি আমরা দেখি, আমরা পূর্ববর্তী বক্তারা অনেকেই বলে গেছে, সেই ক্ষণজন্ম পুরুষটা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশকে কতদূর উনি সার্ভিস দিতে পারেন। আমরা যদি মালয়েশিয়ার কথা চিন্তা করি, মাহাথির মোহাম্মদ, উনি মাহাথির মোহাম্মদকে ছাড়িয়ে যেতেন বলে আমি বিশ্বাস করি। ৪৫ বছরের ভিতরে ইনফ্যাক্ট ওনার প্রোডাক্টিভ পিরিয়ড তো খুবই কম ছিল। উনি ইনফ্যাক্ট দেশ শাসন করেছেন ৪ বছর। এই ৪ বছরে যদি ওনার অ্যাক্টিভিটিসকে আমরা যদি দেখি, জাতির বিভিন্ন ক্রান্তি লগ্নে ওনার ভূমিকা যদি আমরা চিন্তা করি, স্বাধীনতা যুদ্ধের সময় যখন দেশ দিগ্ভ্রান্ত ছিল, কোনো আলোর কোনো পথ দেখা যাচ্ছিল না, তখন আলোক বক্তৃতা হয়ে উনি আসেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং ওনার সেই ঘোষণা আমি মেজর জিয়া বলছি, এবং ওনার এই ঘোষণাটা কিন্তু এরকম না যে খুব ইজি ছিল না। উনি পাকিস্তান মিলিটারির আন্ডারে ছিলেন এবং উনি অধিনায়ক ছিলেন না ওই ইসে, উনি উপ অধিনায়ক ছিলেন। ওই পাকিস্তানি অধিনায়ককে বন্দী করার পরেই ওনাকে ওই ঘোষণাটা দিতে হয়েছে। এবং ওনার ফ্যামিলির রিস্ক ছিল, ওনার রিস্ক নিজের রিস্ক ছিল, এইসব রিস্ককে উনি তুচ্ছ জ্ঞান করেই এই ঘোষণাটা দিতে হয়েছে। এই ঘোষণাটা দেওয়া মানে একটা শব্দ, দুটা তিনটা শব্দ উচ্চারণ করা তা কিন্তু না। ওনার যদি আমরা দেখি, ওনার যদি ছাত্র জীবন বিভিন্ন সময় আপনারা সবাই বলে গেছেন, উনি একদম ব্রাইট এবং উনি একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারের থেকে উনি জন্মগ্রহণ করেছেন। আমরা যদি দেখি ৭৫ সালে যখন দেশ আবার অন্ধকারের দিকে নিমজ্জিত হয়ে যাচ্ছিল, যখন একদলীয় বাকশাল কায়েম হয়েছিল, তখনই কিন্তু উনি আবার দৃশ্যপটে চলে আসেন। ওনাকে দৃশ্যপটে আনা হয় এবং ওই যে উনি আসেন, সেটাকে উনি দেশের সার্ভিস দেওয়ার জন্য উনি এগিয়ে আসেন। সেই কালো অধ্যায় থেকে আবার উনি দেশকে আলোর দিকে নিয়ে আসার চেষ্টা করেন এবং দেশ যে গণতন্ত্রহীনতার দিকে যাচ্ছিল সেখান থেকে উনি গণতন্ত্রের দিকে নিয়ে আসেন। উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং এই গণতন্ত্রের প্রবক্তা এবং উনি গণতন্ত্র ওপেন করার কারণেই আজকে আমাদের যে বিগত ফ্যাসিস্ট সরকার, তারাই কিন্তু আসতে পেরেছিলেন নির্বাচনে, তারাই দেশে ফিরতে পেরেছিলেন, তারাই পরবর্তীতে রাজনীতি করতে পেরেছিলেন। কিন্তু আমরা দেখি কি পরবর্তী কিছুদিনের মধ্যে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে ওনাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়। এবং আমরা সবসময় মনে করি, সবসময় বিশ্বাস করি যে ওনার আরো অনেক দিন, আরো অনেক দিন এই দেশকে সার্ভিস দেওয়ার প্রয়োজন ছিল। আমরা ওনার ব্যক্তিগত জীবন যদি দেখি, উনি কিন্তু কোনো সময়, আমাদের দেশে যে ট্র্যাডিশন আছে, কোনো সময় উনি পারিবারিক হোক, আত্মীয় স্বজন হোক, ওনার নেপোটিজম কখনোই ছিল না। উনি সৎ ছিলেন, উনি সৎ ছিলেন। এমন কোনো কেউ দেখা যায়নি যে ওনার কোনো আত্মীয়কে উনি চাকরি দিয়েছেন, এমনও দেখা যায়নি। এরকম ওনার নিন্দুকেরাও বলতে পারবে না যে উনি কোনো সময় কোনো অসৎ কাজ করেছেন মানিটারি দিক দিয়ে। আমরা তো এখন দেখি হাজার হাজার কোটি কোটি, সে গোনা যায় না, শূন্য শূন্য গোনা যায় না, শেষ পর্যন্ত কয়টা শূন্য দিব, কয়টা শূন্য দিব সেটা গোনা যায় না, যেটা আমরা চিন্তা করতে পারি না, তার চেয়েও বেশি পরিমাণ টাকা ড্রেন হয়েছে। কিন্তু তার নিন্দুকেরাও কোনোদিন কোনো সময় বলতে পারে নাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনো অনৈতিকতা করেছে। উনি ছিলেন একজন দক্ষ সংগঠক। আমি তখন 5-6-এ হয়তো পড়ি, খাল কাটা কর্মসূচি 19, আমি গিয়েছিলাম সেখানে দেখতে। ওনার যে মানুষকে যে টানার, কাছে টানার যে ক্যাপাবিলিটি ছিল, আমি দেখিনি যে এরকম পরবর্তীতে আর কোনো রাষ্ট্রপতি আমি দেখিনি, জানি না আর রাষ্ট্রপতি আমি এরকম দেখতে পারবো কিনা। ওনার সেই খালকাটা কর্মসূচি এখনো মানুষের মুখে মুখে আছে, তার সুফল ভোগ করছে। যদি আমরা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে দেখি, আমাদের কিন্তু তখন নতজানু পররাষ্ট্রনীতি ছিল, একটা ব্লকের বাইরে বাংলাদেশ যেতে পারতো না। তিনি ওই ব্লক থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখান থেকে বাইরে নিয়ে আসছেন। উনি চীনের সাথে রিলেশন ডেভেলপ করছেন, মিডল ইস্টের সাথে রিলেশন ডেভেলপ করছেন, অ্যাজ ওয়েল অ্যাজ ইউএস এর সাথে ডেভেলপ করছেন। এবং আজকে বাংলাদেশের যে বিভিন্ন উন্নতির ধাপ, এই ধাপগুলো কিন্তু উনি স্টার্ট করে দিয়ে গেছেন। এবং বহু বিশ্বে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন ভেরি অ্যাকসেপ্টেবল অনারেবল পারসন ছিলেন। তার বিভিন্ন বিষয়ে আমার পূর্ববর্তী বক্তা মনিরুজ্জামান বলে গেছেন, সেগুলো আমি বলতে চাই না। পরিশেষে আমরা মনে করি আমাদের এখন কাজ, আমাদের এখন ডেফিনেটলি পলিটিক্স পলিউটেড, এটা নিয়ে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা প্রেসিডেন্টের জিয়ার আদর্শকে আমরা লালন করব এবং তার আদর্শ লালন করেই যদি বিএনপি এগিয়ে যায়, তাহলে বিএনপি অনেক দূর এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সবশেষে আমি দোয়া করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি জান্নাতুল ফেরদাউস আল্লাহ ওনার জন্য নসিব করুক। দেশনেতা তারেক জিয়া দেশে ফিরে এসে উনি আর ক্ষমতা গ্রহণ করুক, বাংলাদেশকে তার বাবার মতো করে আরো এগিয়ে নিয়ে যাক। এবং আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, আমাদের চাচি মোজাম্মেল চাচা, যারা সবাই অসুস্থ আছেন, আমি সবাই বলবো তাদের জন্য দোয়া করতে। আল্লাহ তাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।